দেখাবো সমুদ্র বিচখানের ভিডিও দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আসছে ঢেউ, বিশাল বড় বড় ঢেউ এখানে। মোট কথা দেখতে পাচ্ছেন আপনারা, এটুকু আপনারা দেখতে পাচ্ছেন। ছেলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের নদীতে সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড়। এর শেষ কিনারা কেউ খুঁজে পাবেন না আপনারা। বহুত লোক এসছে আমাদের ট্রিপে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চলে এসেছি আমরা এখানে ঘুরতে। বহুত বড় জায়গা। এই যে আমাদের যত ছেলেপেলে দেখতে পাচ্ছেন, এখন আমাদের গ্রুপের ছেলেপেলে সব। এখানে এমন ঢেউ দিচ্ছে, মোট কথা যদি কেউ বিচখানে পড়ে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। বিশাল বড়, খুঁজে পাওয়া বহুত মুশকিল হয়ে যাবে। এই যে ঢেউয়ের পানি দেখতে পাচ্ছেন কিরম আসছে এগিয়ে এগিয়ে। এ দেখো, দেখতে পাচ্ছেন কিরম বড় বড় ঢেউ মারছে, বিশাল হাওয়া এখানে। এই হাওয়া এত বড় বড় ঢেউ তৈরি করছে।